আসসালামু আলাইকুম my YouTube family, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি সানিয়া, আপনারা দেখছেন MD Asif deli vlog. আজকে আমি যাব আমার ছোট বাচ্চাকে থাইরয়েড পরীক্ষার জন্য, ও ডেট আছে তাই চলে যাব। তো আমার যখন ডেলিভারি হয়েছিল তখন আমি সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ আমার কাছে কেউ ছিল না। হয়তো তো আল্লাহ আর আমার হাজব্যান্ড ছাড়া আমার পাশে কেউ ছিল না তখন। আর তখন এত মানসিকতাই ছিল না গো যে আমি কোনো ভিডিও বানাবো, কারণ আমার পরিস্থিতি অনেক খারাপ ছিল, তাই ভিডিও দিতে পারিনি। আজ ডেলিভারির পর অনেক দিন পর আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। শ্যুট করেছি অনেক দিন আগে, কিন্তু এডিট করতে পারিনি আর দিতেও পারিনি, তাই আজকে ফাইনালি ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই হলো আমার ছোট বাচ্চা, তো ছোট্ট নান্নাসা বেবি আমার আশিক। আমার বড় ছেলের নাম হচ্ছে আসিফ আর এর নাম রেখেছি আশিক। আল্লাহ রহমতে আমার ছেলে অনেক সুস্থ হয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, সব প্রবলেমগুলো দূর হয়ে গেছে। সবথেকে ভাগ্যবতী হচ্ছি আমি, যে আমার ডেলিভারির সময় আমার হাজব্যান্ড আমার পাশে ছিল। কারণ একজন স্ত্রী তার ডেলিভারির সময় সবথেকে তার প্রিয় মানুষটাকে খোঁজে। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড আমার পাশেই ছিল এবং তিনি অনেক কান্না করেছিলেন। কেন জানেন? দ্বিতীয় সন্তানের খুশিতে যেন তার প্রথম সন্তান মা না হারায়। আমার আসিফ অনেক কান্না করেছিল আর বলেছিল, মা তুমি ডক্টরের কাছে যাও এবং ভালো হয়ে আসো। এবং আসিফের প্রথম থেকে ইচ্ছে ছিল আমার একটা ভাই হবে। ওর স্বপ্নগুলো পূরণ হয়ে গেছে। এখন আমার বড় ছেলেকে রেডি করব, তাই ওর প্রস্তুতি চলছে। এখনও ও কত বকবক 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 করতে থাকবে আমার সঙ্গে। এখন দেখো আসিফের কথাবার্তাগুলো আপনারা শোনেন, আধো আধো কণ্ঠে বলে, কিন্তু দেখেন।
ভালো। আসিফ রেডি হয়েছি ফটাফট।
মামা, ও যাবে নেই।
হুম
মামা, ও যাবে নেই।
হুম
মামা, ও যাবে নেই।
হুম ও জামা নেই, ও জামা কেন নেই বলো?
না। হুম
ও জামা আছে।
আছে।
লেগেছে লেগেছে, এগুলো করো, পেট খালি করো, পেট খালি করো, পেট খালি করো। পেটটা এরকম করে হবে না, পেটটা সেই লাগছে না।
বলো বলো।
আচ্ছা দিই, আচ্ছা দাও।
আচ্ছা আচ্ছা দেখি, বলো। হাই, আসি কোথায় যাচ্ছে?
হাই, আজ দাদা যাচ্ছে, দাদা যাচ্ছে তো বলো।
কোথায় যাচ্ছে বলো? কোথায় যাচ্ছ তুমি?
হুম,
কাকে নিয়ে যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ বলো?
বাজে দাদা যাচ্ছি বাজে।
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ বলো? কোথায় যাচ্ছ তুমি বলতে সবাইকে। হ্যাঁ, বাসে কোথায় যাবা?
হুম, দোকান না
ভাইকে ডাক্তারখানায় গেছে না? কই গেল? ভাইকে ডাক্তারখানায় গেছে না?
না, বাজে
কোথায় যাবো? বাসাতে যাবো, ভাইকে ডাক্তারখানায় যাবো আমরা।
না না
মা, ভাই সেই রক্ত পরীক্ষা হবে না গিয়ে?
না, কত খাবি না।
এই তো এই তো এই তো এই তো।
ও তো তো টমেটো, ও তো তো টমেটো।
হ্যাঁ, ওর নতুন জামা আছে, ওর নতুন জামা পরে দেবো।
এটা কোয়াটি করতে না, আছি করতে না,
আমি করে দিই, আমি করে দিই, আমি করে দিই।
আচ্ছা আছি করতে, আছি করতে, হুম, আছি এসবে আছি আছি সব পারে।
আসি করছে, আসি সব পারে।
হ্যাঁ, সবাই
তোমরা পারো সবাই? আসি সব পারে। আমার আসি বড় হয়ে গেছে।
আছি বলো, তাতে বল চলো না, আছি যাবে না, আছি যাবে।
হুম হুম না না না, আমি ঠিক আমি ঠিক করে দিই। হয়নি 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 হয়নি, ইয়ে হচ্ছে, ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে।
ভালো
বলো, লাইক করো।
দেখ চলো, দেখ চলো, দেখ চলো, খেতে চলো,
আর আর কি করবে? সাবস্ক্রাইব করো। আর আসিফকে কমেন্ট করো, কমেন্ট করো।
চল চলো, তুমি
আসিফ কেমন লাগছে?
আজ তোমার দে, আজ তোমার দে, তোমার চলো, বাই,
আসিফকে কেমন লাগছে কমেন্ট করো সবাই, কমেন্ট করো আসিফকে, আসিফকে কমেন্ট করো কেমন লাগছে, আসিফকে কমেন্ট করো সবাই।
তোমার চলো, দাঁড়া ভালো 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 তো আ খাইউন খাইদিন
সবাই ভালো আছো? আমরা ডাক্তারখানায় গেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ডাক্তারখানায় যাইতাম ভাইকে নিয়ে।
না, বাজে না, হ্যাঁ হ্যাঁ, তাই চলো, তাই চলো, হাই দিদি হবে, দিদি হবে, আছি হাই দিদি হবে।
কোথায় যাবো তুমি? হ্যাঁ, বাসে যাবো ডাক্তারখানায় আমার ভাইকে নিয়ে। আমার ভাই ডাক্তার দেখাতে হবে না? হ্যাঁ বলে আমার ভাই রেডি হবে এবার, এবার ভাই রেডি হবে আসিফের। এবার আমার ভাই রেডি হবে। হ্যাঁ দেখি দেখি ভাই রেডি হবে।
কথায় আছে না, একজন সুন্দর জীবনসঙ্গী পেলে আর কিছুই দরকার হয় না। এটা কিন্তু বাস্তব কথা। একজন সুন্দর জীবনসঙ্গী পেলে আর কিছুই দরকার হয় না। তেমন আমারও জীবন, আমি একজন জীবনে ভালো লাইফ পার্টনার পেয়েছি, তাই তো আমার লাইফটা এত হ্যাপি। আল্লাহ যেন আমার লাইফটা এতটাই হ্যাপি রাখে। আমরা প্রস্তুতি নিচ্ছি অটোতে যাওয়ার জন্য, উনি অটোতে ছেড়ে আসবে।
দেখেন আমার এই ফ্রেন্ডটা আমার বেবিটাকে নিয়ে গেল আর আমরা পেছে পেছে যাচ্ছি। আমরা এখন রওনা হব ডক্টরের হসপিটালের উদ্দেশ্যে। জানেন, সকাল থেকে অনেকবার ভাবছি যাব কি যাব না, একা একা। ফের ভাবলাম যাওয়া যাক, কারণ ডেটটা তো পার হয়ে গেলে অসুবিধা আছে। আসিফ বন্দুক নিয়েই যাবে, ও বন্দুক ছাড়বে না। সবাই মিলে অটোতে গিয়ে চলো, দেখো কি কাণ্ড। জীবন বড়ই অদ্ভুত, কখনকার জীবনে কি মোড় নেয় বোঝা যায় না, তাই না? হুম, ভালোবাসার মানুষটা কখন মানুষের জীবনে আসে সেটাও বোঝা যায় না। ভালো মানুষ, ভালোবাসার মানুষটা অতি ভালো। শ্বশুর শাশুড়ি খারাপ হলেও স্বামী যদি ভালো হয় সেখানে মানিয়ে নেওয়া যায়, কিন্তু স্বামী নামক মানুষটা যদি খারাপ হয় মানিয়ে নিতে অনেক কষ্ট হয়। কোনো কোনো স্ত্রী তো চলে আসে, কিন্তু পরিবেশ আর পরিস্থিতি দুটোই তাকে অদ্ভুত বানিয়ে দেয়, অধৈর্য বানিয়ে দেয়।
কই কান্না করছো কেন? না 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 না। দুধ দুধ দিয়ে যাবে, এখানে বসেছে।
পাড়ার লোক বলবে তুমি একজন খারাপ মেয়ে, তাই তো তুমি সংসার করতে পারোনি।
আসিফ, আসিফ, হাই করতে হয়,
মা বাপ বলবে তুমি এখনও পারলে না সংসার করতে, আমরা কি করছি না।
হাই কর দাও।
বোনরা বলবে দেখ আমরাও তো কষ্ট করে করছি সংসার, তুই একটু চেষ্টা কর। আর কতদিন চেষ্টা, আর কত করব বলতে পারো? চেষ্টা করতে করতে আজ জীবন অধৈর্য হয়ে গেছে। হয়তো জীবনটা পার হয়েও যাবে, কিন্তু আমার কষ্টের মূল্য আল্লাহ পাক নিশ্চয়ই দেবে। তবু কষ্ট কি করতে পারছি বলো? প্রিয় মানুষটাই যদি ভালো না হয় তাহলে কার সঙ্গে এত সুখের সংসার বাঁধবো, কার সঙ্গে আমি? রিপোর্ট আসতে অনেক লেট হচ্ছিল, তার জন্য আমরা এখানে বসে গল্প করছিলাম আর আসিফরা খেলাধুলা করছিল। তাই ভাবলাম কিছুক্ষণ কথা বলা যাক। আমি তো মালায়ালাম পারি না, এই বোনটা পারে, তাই সবার সঙ্গে কথা বলছে, এমন আমি বসে আছি। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
হ্যাঁ, কোথায়?
ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হাই।
খোদা হাফেজ। আর দেখেন আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন আপনাদের মতামত।